অপু বিশ্বাসের অসুস্থতার খবরে কান্নায় ভেঙে পড়লেন শাকিব খান। টালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস হঠাৎ করেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। জানা গেছে, পবিত্র রমজান মাসে রোজা রাখা অবস্থায় শারীরিক অবস্থা অবনতি ঘটে তার। এ খবরে কান্নায় ভেঙে পড়েছেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান। পরিবার সূত্রে জানা যায়, রোজা রেখেই শুটিংয়ে ব্যক্তিগত কাজ সামলাচ্ছিলেন অপু বিশ্বাস। তবে হঠাৎ শারীরিক অসুস্থতা অনুভব করলে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার জানিয়েছে, দীর্ঘক্ষণ না খেয়ে কাজ করায় তার শরীরে দুর্বলতা দেখা দেয়, পাশাপাশি রক্তচাপও কমে যায়। অপুর অসুস্থতার খবর শুনে শাকিব খান নিজের আবেগ ধরে রাখতে পারেনি। অপুকে দেখতে যাওয়ার আগেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। জানা গেছে, তিনি বলেন, ওর এমন অবস্থা হবে ভাবতেই পারছি না, ও দ্রুত সুস্থ হয়ে উঠুক। এ নিয়ে শোবিজ অঙ্গনে শুরু হয়েছে নানা গুঞ্জন। অনেকেই বলছে, সম্পর্কের টানাপোড়েন থাকলেও এখনও অপুকে অনেক ভালোবাসেন শাকিব খান। অপুকে নিয়ে শাকিবের চিন্তা ভাবনা অনেক গভীর। হাসপাতাল সূত্র জানিয়েছে, আপাতত অপুর অবস্থা শঙ্কামুক্ত, তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে। অপুর সুস্থতার জন্য ভক্তদের কাছে দোয়া চেয়েছেন তার পরিবার ও শাকিব খান। ঢালিউডের এই জনপ্রিয় নায়িকার দ্রুত আরোগ্য কামনা করছে সবাই। তো দর্শক বন্ধুরা, শাকিব খান ও অপু বিশ্বাসের ভালোবাসার গল্পের কথা আমরা অনেকবারই শুনেছি, তবে এবার শাকিব খান প্রমাণ করে দিলেন যে তিনি সত্যি অপু বিশ্বাসকে অনেক বেশি ভালোবাসেন। আপনারা শাকিব খানের অপু বিশ্বাসের প্রতি এই ভালোবাসাটাকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।